হ্যালো বন্ধুরা, চলে আসলাম আমি যেভাবে পোলাও রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করার জন্য। নমস্কার বন্ধুরা, আমি নূপুর, আশা নয় বিশ্বাস। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। এই যে পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি, ভালো করে কাপ দিয়ে মেপে নিয়ে নিয়েছি। এটা আমার বাড়ির চাল, তাই দুই একটা ধান আছে আমি বেছে নিয়েছি। এখন সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নেব। এই যে দেখো, এটা আমার বাড়ির চাল, তাই সাদা কোনো ই বের হয় নাই। এটা খুব সুন্দর আমাদের নিজেদের ক্ষেতের চাল। এখন আমি ধুয়ে পরিষ্কার করে ওটাকে জল ঝরাতে রেখে দিয়েছি। এখন এদিকে আমি বেরেস্তাটা বানিয়ে নেব। এই যে দেখো, তেল গরম হয়ে গেছে, আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি, বেরেস্তাটা উঠিয়ে নিয়েছি। এখন আমি পোলাওয়ের জন্য তেল দিয়ে দিয়েছি আর আমি ঘি দিয়ে দেবো, কারণ আমি বেশিটা পরিমাণ ঘি দিয়েছি, তেল অল্প দিয়েছি। আমার কাছে ঘি দিয়েই ভালো লাগে, তাই ঘি দিয়ে রান্না করব। এই যে আমি ফোড়নে তেজপাতা, গরম মশলা, একটু দারুচিনি, এলাচ, একটু লবঙ্গ, গোলমরিচ দিয়ে দিয়েছি, আর একটু ওখানে আদা বাটা আর অল্প একটু রসুন বাটা দিয়ে দিয়েছি। অল্প পরিমাণ দিয়েছি, আমি বেশি দেইনি। এই অল্প পরিমাণ দিলেই আমার কাছে ভালো লাগে, তাই অল্প দিয়ে দিয়েছি। এখন আমি জল ঝরানো চালটা ঢেলে দিলাম। দেখো, আমার চালটা ঢেলে দেওয়া হয়ে গেছে। এখন আমি এটা সুন্দর করে মশলা দিয়ে নেব, লবণ দিয়ে নেব। এই যে দেখো, আমি লবণ দিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। ভালো করে কষিয়ে চালটা সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। যারা নতুন তারা যে কাপ দিয়ে মাপবে চালটা তার ডাবল জল দেবে। আমি এখানে 3 কাপ চাল নিয়েছি, তাই 6 কাপ জল দিয়ে দিয়েছি। আর এখন দেখো, আমি একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। এটা শুধু গোটা গোটাই আছে। আর এখন আমি দিয়ে দেব 1 কাপ পরিমাণ দুধ। দেখো, আমি 1 কাপ বেশি দিয়েছি, মানে 6 কাপ জল দিয়েছি আর 1 কাপ দুধ দিয়েছি। এই যে দেখো, এই যে আমার এটা একটু ঢেকে রেখেছে হাই হিটে। এখন এটা দেখো মাখো মাখো হয়ে আসছে। এই পর্যায়ে আমি লেবুর রস দিয়ে দেব। দেখো, আমি 2 চামচের মতো লেবুর রস দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে দেবো। দেখো, নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেছে। আমি এটা একটু সময় ঢেকে রাখবো 5 মিনিটের মতো। 5 মিনিট হয়ে গেছে। আমি এখন এটা বেরেস্তাগুলো একটু ভেঙে চুরে ছোটো ছোটো টুকরো টুকরো করে দিয়ে দিলাম ছড়িয়ে। দেখো, বেরেস্তাগুলো সুন্দর করে দিয়ে দিলাম। এখন একটু সময় হবে এরকম। আর এখন আরেকটু এই পর্যায়ে আরেকটু ঘি দিয়ে দেবো। দেখো, এই ঘিটা দিলে লাস্টে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। ঘি দিয়ে রান্না করলে ভালো লাগে তেলের চেয়ে, তাই ট্রাই করে দেখতে পারো। এই যে দেখো, আমার 10 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, 10 মিনিট পরে হয়ে গেছে এটা। দেখো কতটা ঝুরঝুরে হয়েছে, একটার সাথে একটা লেগে যায়নি, কিন্তু অনেক ঝুরঝুরে হয়েছে। তোমরা যদি আমার মতো এরকম রান্না করতে চাও, তোমরা রান্না করতে পারো। আসলে রান্না এক একটা, এটা একটা শিল্প, এটা রান্নার এক একজন এক এক রকম করে।
ট্রাই করে দেখতে পারো, যদি ভালো লেগে থাকে আমার এই পোলাওয়ের রেসিপিটা অবশ্যই ট্রাই করবে, ট্রাই করে আমাকে জানাবে। দেখো কতটা ঝুরঝুরে হয়েছে। আমি এখন বেড়ে নিচ্ছি আমার বাবাইয়ের জন্য আলু ভাজি মাংস দিয়ে আমরা এটাকে খাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার যদি ভালো লাগে সবাই আমার পাশে থাকো।